আমের স্বর্গে আমন্ত্রণ এই প্রতিপাদ্য নিয়ে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড ও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উদ্যোগে বাংলাদেশ ফেস্টিভ্যাল রাজশাহী উদ্বোধন করা হয়েছে। রাজশাহী কালেক্টর মাঠে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান উদ্বোধন করেন বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রী ফারুক খান। প্রধান অতিথির বক্তব্যে পর্যটন মন্ত্রী ফারুক খান বলেন, রাজশাহী বিমানবন্দরকে আন্তর্জাতিক মানের করে গড়ে তোলার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এজন্য সম্ভবত যাচাই করে দেখা হচ্ছে। তিনি বলেন, পর্যটন শিল্পে রাজশাহীকে সমৃদ্ধ করতে সরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করেছে ইতিমধ্যে। এর মধ্যে রাজশাহী পর্যটন মডেলকে বিদেশি সহযোগিতায় উন্নতমানের আবাসন শিল্প হিসেবে গড়ে তোলার প্রচেষ্টা চলছে।